তো চলুন দর্শক, আমরা আবার চলে যাই আজকে দ্বিতীয় নম্বর লেসনে। প্রত্যেকটি লেসনই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত সুন্দর। চলুন দেখে নিই দ্বিতীয় নম্বর লেসনটি আমরা। ধা আ তে টে কে টে তা ক তা ক তে টে কে টে তা ক। দর্শক চলুন আমরা প্র্যাকটিক্যালি দেখে নিচ্ছি। ধা, ধা কীভাবে হয়? তা যোগ গে, বাহাতে মধ্যম আঙুল দিয়ে গে, দুটি যদি আমরা একসাথে প্রেস করি জোরে, ধা। আ, ধারের পরে একটি রেশ আছে, রেশটি হচ্ছে আমরা আ ধরে নেব বা এভাবে আমরা দেখিয়ে দেবো যে এটি একটি মাত্রা। তো চলুন দর্শক দেখে নিই আমরা। ধা আ কে টে কে টে তা ক তা ক কে টে কে টে তা ক। দর্শক, এ হচ্ছে বিলম্বিত লয়ে দ্বিতীয় নামাজের লেসনটি আছে। তো দর্শক, এই হচ্ছে বিলম্বিত লয়ে দ্বিতীয় নাম্বার লেসনটি। তো আমরা এটির মধ্যলয় দেখে নেব। মধ্যলয় কীভাবে হবে? ধা তে টে কে টে তা ক তা ক তে টে কে টে তা ক ধা তে টে কে টে তা ক তা ক তে টে কে টে তা ক। এখন আ গেল কোথায়? আ যখন আমরা মধ্যলয়ে বা চৌগুণে যাব, আ আমাদের দেখাতে হবে না, শুধু ধা একটু গ্যাপ, এই হাফ সেকেন্ড, ধা তে টে, বুঝা গেল? চলুন দেখে নিই আমরা মধ্যলয়ে। ধা তে টে কে টে তা ক তা ক তে টে কে টে তা ক ধা তে টে কে টে তা ক তা ক তে টে কে টে তা ক। সুন্দর না দর্শক? তো চলুন আমরা এই দ্বিতীয় নম্বর লেসনটির চৌগুণে দেখে নিই কীভাবে বাজবে। তো দেখে নিই দর্শক, এই লেসনটি আমরা কীভাবে চৌগুণে বাজাবো। ধা তে টে কে টে তাকো তাকো তে টে কে টে তাকো ধা তে টে কে টে তাকো তাকো তে টে কে টে তাকো ধা তে টে কে টে তাকো তাকো তে টে কে টে তাকো ধা তে টে কে টে তাকো তাকো তে টে কে টে তাকো। তো দেখে নিই আমরা প্র্যাকটিক্যালে। ধা তে টে কে টে তাকো তাকো তে টে কে টে তাকো ধা তে টে কে টে তাকো তাকো তে টে কে টে তাকো ধা তে টে কে টে তাকো তাকো তে টে কে টে তাকো ধা তে টে কে টে তাকো তাকো তে টে কে টে তাকো। তো চলুন দর্শক, আমরা এ পর্বে তৃতীয় নম্বর লেসনটি আমরা দেখে নিই কেমন হবে। তিন নম্বর লেসনটি হবে।